শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগ চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হলো সোমবার, সকাল এখন পৌনে নটার মতন বেজে গিয়েছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর জানো তো আজকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য সমস্ত জামা কাপড় ঘরের ভেতরে, তো কিছু করার নেই, চলো জামা কাপড় দিয়ে এখানেই রেখেছি। তো চলো বন্ধুরা দেখাই আজকে কি কি রান্না করেছি। তো সকালে যেহেতু ক্যামেরাটা অন করা হয়নি, তো সেই জন্যেই কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর বাবু এদিকে পড়াশোনা করছে দেখো। তো দেখো বন্ধুরা, বাবু এখন পড়াশোনা করছে। তো অনেকদিন পরে ওকে বসিয়েছি পড়তে, তো লিখবে না লিখবে না করছিল, তো এখন লিখছে। তো দেখা যাক কতটা কি লেখে। চলো তোমাদেরকে দেখাই কি কি আজকে রান্না করেছি।
তো চলো বন্ধুরা, এখানে ভাতটা রেখে দিয়েছি, আর এই যে দুধ গরম করে রেখে দিয়েছি, আর এই যে দেখো একটু ডাল। তো এখানে হচ্ছে ডাল, আর বাবাকে দিয়ে দিয়েছি যেহেতু। আর এই যে হচ্ছে সবজি, তো আজকে হচ্ছে ডাঁটা আলুর সবজি। আর এদিকে আমার জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, ওদিকে ম্যাগিটা চাপিয়ে এসেছি, আর এদিকে তোমাদেরকে একটু বাইরের প্রকৃতিটা দেখিয়ে দিলাম। আর আজকে যেহেতু সোমবার, বাবার বার, বাবার বার উপলক্ষে কিন্তু বৃষ্টি হবেই। তো এই শ্রাবণ মাসটা গোটাটাই এইভাবেই যাচ্ছে। তো দেখো বন্ধুরা, বৃষ্টির আমেজে না গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে, সবুজে সবুজ ভরে উঠেছে। আর আমাদের কাছে তো সুন্দরভাবে একটা ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, অনেকগুলোই প্রায় ফুল ফুটেছে। তো চলো কাজ করে নিই। বাইরে প্রচণ্ড বৃষ্টি আর ঠান্ডা ঠান্ডার আমেজ, আর ঘরের মধ্যে খুবই ভালো লাগছে। তো চলো বন্ধুরা, বাকি কাজগুলো করে নিই, তা তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এদিকে ম্যাগিটা হয়ে গিয়েছে, তো দুজনে মিলে বসে গিয়েছি। আর অল্প করে একটু স্যালাড কেটে নিয়েছি, শসা এবং পেঁয়াজ। আর বা আমার সাথে সাথে জানো তো বাবুও কিন্তু বসে গিয়েছে। আর বাবুর জন্যই বেশি করে করা, তো বাবু দেখো অল্প করে খেয়ে আবার চামচ আনতে গেল, তো নিজের চামচ দিয়ে নিজেই খাবে। তো এখানে দেখো বন্ধুরা ম্যাগিটা করে দিয়েছি। আর সকাল সকাল কিন্তু উঠে বাবু একটু দুধ খেয়েছিল, তারপরে এই দশটা এগারোটার সময় করে একটু ম্যাগি খাওয়াচ্ছি, আর আর সাথে সাথে আমিও খাইয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমার সমস্ত সংসারের কাজই আজকে প্রায় একটু লেটে লেটে হচ্ছে।
আর জানো তো, যেদিনকে একটু লেটে উঠবো সেদিনকেই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। সকাল করে না উঠলে কাজও কিন্তু সময়ভাবে হতে চায় না। তো সকাল সকাল উঠে রান্নাবান্না করে ওর বাবাকে টিফিন দিয়ে দিয়েছি, তারপরে এবার ক্যামেরাটা অন করতে পেরেছি। আর এদিকে দেখো বন্ধুরা, অল্প করে বাবু স্যালাডও খেয়ে নিল। তো ও খাওয়া দাওয়ার মিটে গেলে আমি একটু খেয়ে নেবো। আর এখন দেখো বন্ধুরা, দেখা হচ্ছে দুপুরবেলা, বাবুকে নিয়ে বসে গিয়েছি খাওয়াতে। আর দেখো সমস্ত কাজ করে নিয়েছি সংসারে।
শুভ দুপুরবেলা বন্ধুরা, তো এখন স্নান করে নিয়েছি আর অনুষ্কা চলে এসেছে।
আর
চলো ভাত খেয়ে নিই, আর অনেকটা সময় হয়ে গিয়েছে, পৌনে দুটোর মতন বাজে। চলো।
তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে সানডেতে আমি তেলাপিয়া মাছটা করেছিলাম। তো বিকালবেলা যেহেতু একটু ওর বাবা মাংস এনেছিল আর মাছটা কেউ খায়নি, তো আজকে দেখো বন্ধুরা ফ্রিজে ছিল, একটু গরম করে নিলাম। আর এদিকে ডাল ভাত এবং মাছটার ঝালটা গরম করে নিয়েছি। আর সকলে মিলে বসে গিয়েছি খাওয়া দাওয়া করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা একদমই দেখা হচ্ছে। তো এখন সন্ধ্যেটা দিয়ে নিয়েছি আর আমি চলে গিয়েছি একটু রান্নাবান্নার কাজে। আর এদিকে দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা কিন্তু বাবু আর অনুষ্কা দুজনেই ঘুমোচ্ছে। বিকালবেলা একটু ঘুমিয়ে পড়েছিল আর আমি ডাকিনি, তো এখনও ঘুমোচ্ছে। তো দেখো বন্ধুরা, এদিকে দুধটাও গরম করে নিচ্ছি, বাবু উঠলে একটু দুধ খাইয়ে দেবো। আর এদিকে দেখো ডালটা বেঁচে গিয়েছিলো, ডালটা একটু গরম করে রাখছি, নাহলে খারাপ হয়ে যাবে। আর এদিকে এক হাতে কাজ করতে গেলে কিছু না কিছু ঘটে যায়। দেখো একটুখানি পড়ে গিয়েছিল অল্প করে, তো সঙ্গে সঙ্গে ওটাকে ক্লিন করে নিলাম। আর দেখো বন্ধুরা, দুধটা গরম করে বাবুর জন্য রেখে দিয়েছি আর বসিয়ে দিয়েছি আমার জন্য অল্প করে একটু আদা চা। তো সন্ধ্যাবেলা একটু মাথাটা ধরলে আদা চা খেলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি দুটো বিস্কিট আর আদা চা খেয়েই লেগে পড়েছি কাজে। তো যেহেতু ওরা ঘুমোচ্ছে তার ফাঁকে ফাঁকে আমি এদিকে সবজি সমস্ত কেটে নিচ্ছি। আর এদিকে দেখো পেঁয়াজটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, আর এদিকে টমেটোটাকেও টুকরো টুকরো করে কেটে নেবো। আর আজকে যেহেতু একটু গ্রিন ডালটা বানাবো, তো তার জন্যেই কিন্তু বন্ধুরা ছোট ছোট করে কেটে নেওয়া। তো ছোট ছোট করে কেটে নিলে কিন্তু তাড়াতাড়ি কাজও হয়ে যায় এবং সমস্ত কাজে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর ওরা যেহেতু ঘুমোচ্ছে তার ফাঁকে ফাঁকে একটু তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি। আর উঠে গেলে জানো তো দুজনকে সামলাতে একটু সময় লেগে যায়, যেহেতু ঘুম থেকে উঠছে। তো বাবু যেহেতু ঘুম থেকে উঠে আগে আমার কাছেই আসে, তার জন্যেই কিন্তু এই ব্যবস্থা। ও ঘুম থেকে উঠলেই আগে মায়ের কাছে চলে আসে। এখানে দেখো বন্ধুরা, আমি সমস্ত কেটে নিয়েছি। আর এদিকে দেখো ডালটাকেও সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়াতে অল্প করে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিয়ে তারপরে অ্যাড করে দেবো টমেটোটা এবং আদা রসুন বাটাটা। আর জানো তো এখানে যেহেতু মর্নিংয়ে স্কুল, সেই জন্যেই কিন্তু অনুষ্কা একটু টায়ার্ড হয়ে পড়ে। সকালে মর্নিংয়ে উঠে সাতটার সময় স্কুলে চলে যায়, তারপরে আসার পরে খাওয়া দাওয়া করে ও একটু যায় টিউশনে। টিউশন থেকে আসার পরে ওর মন মর্জি মতো পড়তে থাকে, তারপরে কিন্তু হয়ে যায় ওর ঘুম পেয়ে যায়। তো তার জন্যে ও একটু শুয়ে পড়ে, আমি আর ডাকি না। তো একটু পরেই ও উঠে পড়ে।
তারপরে উঠে যেমন পড়াশোনা করে করে, আর আমি এখানে ফাঁকে রান্নাটা করে নিচ্ছি। আর ও উঠে পড়লে রান্নাটা করা থাকলে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে ও পড়ে নেবে যেটুকু পড়ার ওর। দেখো বন্ধুরা, এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত কাজটাই হয়ে গেল। এদিকে পেঁয়াজ টমেটো দিয়ে সমস্তটা মশলাটা কষিয়ে নিয়েছি, আর অ্যাড করে দিলাম অল্প করে নুন, যাতে মশলাটা একটু গ্রেভিটা ভালো আসে। তো চলো বন্ধুরা, ভালোভাবে এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো গ্রিন ডালটা। আর আজকে আমি তরকার মতন করে বানাচ্ছি না, বানাচ্ছি একটু অল্প করে গ্রিন ডাল, যাতে সবাই মিলে খাওয়া যায়। তো তরকা বানালে কি হয় বলো তো বন্ধুরা, একটু পরের দিন থাকলেও কিন্তু খেতে ভালো লাগে না। তো আজকে দেখো বন্ধুরা, এমনি সিম্পলভাবে বানালাম। আর এদিকে বন্ধুরা দেখো আটাটাও মেখে নিয়েছি, আর সাথে সাথে এই রুটিটাও করে নেবো। আর এদিকে অ্যাড করে দিলাম অল্প একটু এভারেস্টে গরম মশলা। তো ওটা অ্যাড করে দেওয়ার পর একটু নাড়িয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে বন্ধুরা দেখো আটাটা যেহেতু মেখে নিয়েছি, তার জন্যে কিন্তু রুটিটাও করতে বসিয়ে দিয়েছি। তো অনুষ্কাদের স্কুলে জানাতো এই বছর ভালোভাবে কিন্তু পনেরোই আগস্টে উদযাপন করা হবে, তো তার জন্যেই কিন্তু প্রস্তুতি নিচ্ছে স্কুল। তো ওই জন্য একটু লেট হচ্ছে ওর আসতে, যেহেতু ওর স্কুলে কোনো প্রোগ্রামে হয়তো ও নামটা দিয়েছে, সেই জন্যে কিন্তু ওর এতটা দেরি হচ্ছে। তো চলো বন্ধুরা, বাকি রুটিগুলো করে নিচ্ছি। আর পনেরোই আগস্টের দিন সকালবেলা ওদের স্কুলে যেতে বলেছে। তো চলো বন্ধুরা, এখানে রুটিটা হয়ে গিয়েছে। তো অনুষ্কা উঠে পড়েছে যেহেতু, ওকে একটু দিয়ে দিই, আর সাথে সাথে বাবুকে একটু তোলার চেষ্টা করি যাতে ও উঠে পড়ে এবং দিদিভাইয়ের সাথে খেয়ে নেয়। তো চলো বন্ধুরা, হয়ে গিয়েছে, তো খেতে দিয়ে দিই অনুষ্কাকে। এখানে দেখো একটু শসা আর ওপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে অনুষ্কাকে খেতে দিয়ে দিলাম। আর সাথে সাথেই দেখো বন্ধুরা, ওর বাবাও চলে এসেছে। চলো একসাথে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো বন্ধুরা, বাবুও কিন্তু উঠে পড়েছে। তো সকলে মিলে চলো একসাথে বসে যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
তো চলো বন্ধুরা, সকলে মিলে খেতে বসে গিয়েছি আর বাবুকেও তুলে নিয়েছি, তো একসাথেই সবাই খেয়ে নেবো। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা, ততক্ষণের জন্য টাটা।
ব্লগে।
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।